আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সিজনটি হচ্ছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে আমরা গবাদি প্রাণীর যে জটিল রোগগুলোর সম্মুখীন হই তার মধ্যে একটি হচ্ছে খুরা রোগ। আর এই রোগটি যেহেতু ভাইরাসজনিত, একে মোকাবিলা করতে হলে ভ্যাকসিন বা টিকার বিকল্প কিছু নেই। তো আলহামদুলিল্লাহ 6 মাস আগে আমার খামারে এই খুরা রোগের ভ্যাকসিন বা টিকা করা ছিল। এই ভ্যাকসিনের মেয়াদ যেহেতু 6 মাস, তাই 6 মাস পরে আমার খামারে আমি আবার এই খুরা রোগের ভ্যাকসিন করলাম। সারাদিন যেহেতু আমার শত ব্যস্ততার মধ্যে পার হয়, তাই আমার খামারের কাজগুলো আমি রাত্রিবেলায় সেরে নিই। তাই আপনার খামারটিকে এই খুরা রোগের হাত থেকে সুরক্ষিত রাখতে 6 মাস পর পর আপনার গবাদি পশুকে এই খুরা রোগের টিকা বা ভ্যাকসিন করে নিন। এই রোগটি আপনার খামারে আক্রমণ করলে আপনার খামারের গরুগুলো অসুস্থ হয়ে পড়বে, এমনকি প্রোডাকশান কমে যাবে। শুধু অসুস্থ হয়ে পড়া বা প্রোডাকশান কমে যাওয়া নয়, এই রোগটি যদি আপনার খামারে আক্রমণ করে এমনকি আপনার গবাদি পশু মারাও যেতে পারে। তাই আপনার খামারকে সুরক্ষিত রাখতে 6 মাস পর পর এই খুরা রোগের টিকা বা ভ্যাকসিন করে নিন।